হালিমের নাম শুনলে সবার মুখেই পানি চলে আসে। হালিম খেতে সবারই অনেক পছন্দ, ছোট বড় সবাই পছন্দ করে হালিম। বিফ বা মাটন দিয়ে আমরা হালিম খেয়ে থাকি, কিন্তু কেউ কি কখনো মুরগির মাংস দিয়ে হালিম খেয়েছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। প্রথমে আমি একটা প্যানে তেল দিব পরিমাণ মতো, 1 কাপের মতন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকে আমি একটু বেরেস্তা করে নিব। পেঁয়াজটা ভেজে বাদামি কালার করে ফেলবো, পুড়ে যেন না যায়, পুড়ে গেলে তিতা লাগবে, খেতে স্বাদটা নষ্ট হয়ে যাবে। বেরেস্তা হয়ে গেছে, এখন আমি অর্ধেকটা বেরেস্তা উঠিয়ে নিব আলাদা করে। এরপর দিয়ে দেব আমি চিকেনটা। চিকেনটা আমি আগেই ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছিলাম। চিকেনটা আমি বেরেস্তার সাথে 1-2 মিনিটের মতন ভেজে নিব। এরপর দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচ। এই আদা রসুনটাকে একটু ভেজে নিব। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দেবো প্যাকেটের হালিমের মশলা অর্ধেকটা, আর অর্ধেকটা রেখে দিব পরে দেওয়ার জন্য। আমি এইখানে রেডিমেড হালিমটা রান্না করছি। মশলাটাকে আমি নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিব হাফ কাপের মতন পানি। যেহেতু এটা মুরগির মাংস তাই বেশি পানি দিব না। হাফ কাপ পানি দিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নিব। প্যাকেটে যে হালিমের মিক্সারটা থাকে, প্রথমেই আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। চিকেন কষানো হয়ে গেছে, এখন আমি মিক্স হালিমটা এর ভিতরে দিয়ে দিব। দিয়ে নেড়ে মিশিয়ে দিয়ে একটু কষিয়ে আমি দিয়ে দিব পর্যাপ্ত পানি। এখানে আমি 4 কাপ পানি নিয়েছিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক ওঠা পর্যন্ত। বলক উঠে গেছে, এখন আমি ঢাকনাটা সরিয়ে নিব। সরিয়ে নিয়ে আমি অনবরত নাড়তে থাকবো, না হলে নিচে থেকে লেগে যাবে। আর এই টাইমে চুলার জালটা মিডিয়াম আঁচে করে দিবেন। হালিমটা আমার রান্নার প্রায় শেষের দিকে। এখন আমি বাকি মশলাটা হালিমের সাথে দিয়ে দিব এবং ভালো করে আমি একটা কাঠি দিয়ে মিশিয়ে দিব। হালিমটা আমার প্রায় রান্না শেষ হয়ে গেছে। দেখুন হালিমের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এর থেকে যদি বেশি ঘন করতে যান তাহলে একবারেই থকথকা হয়ে যাবে। এখন আমি হালিমটাকে একটা পাত্রে সার্ভ করে নিব। পাত্রটাকে আমি হালিম দিয়ে ভরে দিব। এরপর আমি এই পাত্রটা হালিমের যে উপকরণগুলো লাগে সার্ভ করা সাজানোর জন্য সেইগুলো আমি উপরে দিয়ে দিব। প্রথমে আমি কিছু দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, এরপর দিয়ে দিলাম কুচি করে কেটে নেওয়া কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম আমি কিছু ধনিয়া পাতা। আমি আবারও কিছু বেরেস্তা দিয়ে দিলাম। এর উপরে আমি কিছু লেবু দিয়ে দিব। লেবুগুলি আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম ডেকোরেশনের জন্য, দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে আরও সুন্দর হয়েছে। এখন আমি দিয়ে দেবো একটু লেবুর রস, যাতে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। খুব সহজেই আপনারা মুরগির মাংস দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন এমন মজাদার একটা হালিম। বন্ধুরা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এমন সুস্বাদু এবং মজাদার হালিম। খেতে যে কতটা অসাধারণ স্বাদের তা না খেলে বুঝবেন না।
যখনই হালিম খেতে মনে চাইবে তখনই এইভাবে ঝটপট সহজেই তৈরি করে নিতে পারেন ঘরে বসে, হেলদি এবং স্বাস্থ্যসম্মত। দোকানের কেনা খাবার আর খেতে হবে না। ইফতারে অথবা অতিথি আপ্যায়নে যে কোনো সময় ইচ্ছা করলেই আপনারা এমন সহজ হালিমটি ঘরে বসে তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।